আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম। তো আজকে আমরা শিখব একটা MCQ এর মাধ্যমে আমরা কীভাবে পঞ্চাশটা MCQ সলভ করতে পারবো। তো একটা মাত্র MCQ যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, তো এই নিয়মের প্রত্যেকটা প্রত্যেকটা বোর্ডে একটা না একটা MCQ থাকবেই। তো আমরা যদি এই এমসিকিউটা ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমরা একটা এমসিকিউর মাধ্যমে আমরা পঞ্চাশটা MCQ সলভ করতে পারবো। তো আমাদের প্রশ্নটা এরকম থাকবে যে three x square equal to x অথবা three x equal to x অথবা two x equal to three x, এরকম থাকবে থাকবে আমাদের বলবে এর সমাধান করো বা সমাধান সেট নির্ণয় করো। তাহলে আমরা এই রিলেটেড ম্যাথ আমরা যখন করব তখন দেখো এখানে দেওয়া আছে কত, three x square equal to x. তো আমরা অনেকেই এটাকে এইভাবে করার চেষ্টা করবো যে প্রদত্ত সমীকরণ দেওয়া আছে কত, three x square equal to x. তো যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ারকে লিখতে পারি কি এক্স ইন্টু এক্স, আর এ পাশে যেহেতু একটা এক্স আছে, এক্স ছিল, তো এ পাশের একটা এক্স এ পাশের একটা এক্স কাটা যায়, তো তাহলে থাকে কত three x equal to one, অর্থাৎ x equal to one by three. যদি এইভাবে আমরা অনেকে কিন্তু করব, তো যদি এইভাবে আমরা অঙ্কটা করি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা একদম ভোকাট্টা যাবে, ঠিক আছে? এইভাবে অঙ্ক করলে কিন্তু এটা হবে না, আমাকে কিন্তু এটাকে সমাধান করতে বলছে প্রশ্ন। দেখো এটাকে কিন্তু সমাধান করতে বলছে, তো সমাধান করতে বললে আমাকে সর্বোচ্চ সংখ্যক সমাধান বের করতে হবে। তো তাহলে এই নিয়মটা ভুল, আমরা তাহলে কীভাবে ম্যাথটা করব? তাহলে দেখো প্রদত্ত সমীকরণটা দেওয়া আছে কি three x square equal to x. আমাকে যেহেতু সর্বোচ্চ সংখ্যক সমাধান বের করতে হবে, তাহলে এক্সটাকে আমরা বাম পাশে নিয়ে এসেছি, যেহেতু এক্সটা ডান পাশে ছিল প্লাস আকারে, বাম পাশে আসলে কিন্তু সেটা মাইনাস আকারে হয়ে যাবে। তো ডান পাশে কিছু নাই, তার মানে শূন্য আছে। দেখো এখান থেকে যদি আমরা চাই থ্রি এক্স স্কোয়ার এখানে একটা এক্স, তাহলে আমরা কিন্তু উভয়ের মাঝে এক্সটা কমন আছে, আমরা কিন্তু চাইলে এক্সটাকে কমন নিতে পারি। তো তাহলে এক্সটাকে কমন নিই, তাহলে এক্সটা কমন নিলে থ্রি এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে কিন্তু থাকে থ্রি এক্স, যেহেতু মাঝখানে মাইনাস আছে, মাইনাস এক্স দিয়ে এক্স দিয়ে ভাগ করলে কিন্তু ওয়ান হয়, ডান পাশে শূন্য ছিল তো এটা দেখোই। এখন দেখো এক্স ইকুয়াল টু জিরো অথবা three x minus one equal to zero. কেন? আমরা জানি দুইটা রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তারা আলাদা আলাদাভাবে শূন্য হয়। যেহেতু x into three x minus one equal to zero, তাহলে আমরা এক্স সমানও জিরো লিখতে পারি, আবার three x minus one equal to আমরা জিরো লিখতে পারি। তো দেখো তাহলে এক্স ইকুয়াল টু জিরো হয়েছে, আবার three x minus one equal to zero হয়েছে। তো three x minus one equal to zero, তাহলে এই মাইনাস ওয়ানটাকে ডান পাশে নিয়ে গেলে প্লাস ওয়ান হবে, আর থ্রিটাকে যদি এ পাশে গুণ আছে তাহলে ও পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে x equal to one by three. তো তাহলে আমরা এক্সের মানটা পাইলাম কি, এক্সের মানটা কিন্তু আমাদের জিরো এবং ওয়ান বাই থ্রি, অপশনে কিন্তু ওয়ান বাই থ্রিও থাকবে, আবার জিরো কমা ওয়ান বাই থ্রিও থাকবে। তো আমাদের নিতে হবে কিন্তু zero comma one by three যেটা আছে এটাই নিতে হবে। তো আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারলে। তোমরা কিন্তু কখনোই এভাবে করতে যাবে না, এভাবে করলে কিন্তু অঙ্কটা ভুল হবে, কারণ আমাদের যেহেতু প্রশ্নে বলছে যে সমাধান করো বা সমাধান সেট নির্ণয় করো, তাহলে কিন্তু আমাকে সর্বোচ্চ সংখ্যক মানটাই বের করতে হবে। তো দেখো এই রিলেটেড ম্যাথ কিন্তু অনেকবার বোর্ডে আসছে। তো দেখো এই যে x square equal to three x Mymensingh board চব্বিশে আসছে, আবার x square equal to two x এটা কিন্তু রাজশাহী বোর্ড চব্বিশে আসছে, আরও অনেক আছে, হিউজ পরিমাণ আসছে, আমি এতগুলা তুলতে পারি নাই, তো আরও অনেক আসছে। তো আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারলে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।